বেশি আমি আব্বুর কাছ থেকে সাপোর্ট পেয়েছি। আব্বু আমাকে এমনও বলতো, যদি হয়তোবা সুযোগ হইতো বা আন্দোলনের দিনও আব্বু আমাকে এভাবে বলেছিল, যদি কোনো ঝামেলা হয় বা যদি দেখো যে বিপদ আসতেছে তখন আমাদেরকে ফোন দিয়ে জানাও, আমরাও যাব। মানে আমার পরিবার থেকে যারা ছিল, যাদের সামর্থ্য আছে, তারাও এই আন্দোলনে যোগ দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু আসসালামু আলাইকুম, আমি আরিফ আহমদ। আমার বাসা হচ্ছে নিতেশ্বর মোকামবাজার, Moulvibazar সদরের আওতাধীন বারো নং গিয়াসনগর ইউনিয়ন। আমি বর্তমানে পড়াশোনা করছি Moulvibazar সদর Moulvibazar সরকারি কলেজ থেকে অনার্স প্রথম বর্ষে আছি। সাংগঠনিকের ক্ষেত্রে বারো নং গিয়াসনগর ইউনিয়ন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার সাথে আছি। বারো নং গিয়াসনগর ইউনিয়নের প্রশিক্ষণ সম্পাদক হিসেবে কাজ করছি আর আট নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি সাংগঠনিকের ক্ষেত্রে। পড়াশোনা করছি Moulvibazar সরকারি কলেজ থেকে, অনার্স প্রথম বর্ষে আছি বর্তমানে। আমার পরিবার আমাকে ফুল সাপোর্ট করেছে। আমার পরিবার আমাকে যতটুকু সাপোর্ট দিয়েছে, হয়তোবা আমার সহপাঠীরা বা আমার সাথে যারা আন্দোলনে ছিল তারা হয়তোবা ততটুকু সাপোর্ট পায়নি। আমার পরিবার আমাকে ফুললি সাপোর্ট দিয়েছে। ইভেন বেশি আমি আব্বুর কাছ থেকে সাপোর্ট পেয়েছি। আব্বু আমাকে এমনও বলতো, যদি হয়তোবা সুযোগ হইতো বা আন্দোলনের দিনও আব্বু আমাকে এভাবে বলেছিল, যদি কোনো ঝামেলা হয় বা যদি দেখো যে বিপদ আসতেছে তখন আমাদেরকে ফোন দিয়ে জানাও, আমরাও যাব। মানে আমার পরিবার থেকে যারা ছিল, যাদের সামর্থ্য আছে, তারাও এই আন্দোলনে যোগ দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু হয়তো বা শেষ পর্যন্ত এটা সম্ভব হয়নি। আমিও জানাতে পারিনি যে আসলে মৌলভীবাজারের কি অবস্থা। তখন শুরুর দিকে আমি আহত হয়ে যাই, যার কারণে আর আমার পরিবার থেকে এই আন্দোলনে যোগ দেওয়া সম্ভব হয়নি। কিন্তু ওনাদের খুব একটা আফসোস ছিল যে আসলে এইরকম যদি জানা হইতো ওনাদের, তাহলে ওনারাও কিন্তু আমার সাথে থাকতেন। এই দিক দিয়ে আন্দোলনের ক্ষেত্রে আমার ফ্যামিলি থেকে আমি ফুল সাপোর্ট পেয়েছি। তারপর অনেক ফ্রেন্ড সার্কেল ঢাকায় অবস্থানরত কোটা আন্দোলনে ছিল, তারা তারা ফোন দিয়ে আমাকে বলতো যে এইভাবে এরকম এরকম আন্দোলন হচ্ছে, ওইখান থেকে উদ্বুদ্ধ হওয়া। আর যখন দেখলাম যে আসলে না, এক পর্যায়ে আমারই আমারই সাথে আমার সহপাঠী, আমার ভাই, ওরা এক পর্যায়ে মানে শহীদ হয়ে যাচ্ছে, ওদেরকে ওপেনলি মানে গুলি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তখন আমার নিজের মধ্যে একটা আফসোস থাকলো, হায়রে আমার ভাইয়ের জন্য আমি কি করলাম। আমার এই আন্দোলনে অবস্থান নেওয়া জরুরি মনে হয়েছিল তখন। আর ওইখান থেকেই আমার আন্দোলনের যাওয়ার ইচ্ছে পোষণ হয় আর আমি আন্দোলনে যাই। এবং Moulvibazar চার আগস্ট এর আগেও আন্দোলন হয়েছে, হয়তোবা কাজের জন্য বা কোনো একটা চাপের কারণে আমি যেতে পারি নাই, এটা আফসোস ছিল। কিন্তু যখন দেখি চার আগস্ট জনসাধারণ, সর্বস্তরের জনসাধারণ যখন চার আগস্ট মৌলভীবাজারে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দেয়, তখন আমারও একটা ইচ্ছে হয় যে আসলে এই আন্দোলনে যাওয়া আমার জন্য জরুরি আর এটা আমার দায়িত্ব। একজন ছাত্র হিসেবে এই আন্দোলনে যোগ দেওয়া আমার জন্য দায়িত্ব ছিল, তাই আমি এই আন্দোলনে যোগ দিয়েছিলাম। আন্দোলনের দিন যখন আমি আহত হই তখন থেকে যদি বলি, তাহলে আমাকে আন্দোলনরত কয়েকজন শিক্ষার্থী Moulvibazar সদর হাসপাতালে নিয়ে আসে। ওইখানে আমাকে সাধারণ যে চিকিৎসাটা, মাথা ফেটে যাওয়ার কারণে ওইখানে সেলাই বা সাধারণ যে চিকিৎসাগুলো ওইগুলা মৌলভীবাজার সদর হাসপাতালে দেওয়ার পরে আমি আমাকে বাসায় নিয়ে আসা হয়। যতটুকু আমার পরিবার থেকে আমার জানা হয়েছে, তো আমাকে বাসায় নিয়ে আসার পর থেকে এখন অবধি আমার প্রাইভেটে চিকিৎসা চলছে, এখনও চলছে। পায়ের সমস্যার জন্য ভুগছি, এই পায়ের সমস্যা এখন অবধি রয়ে গেছে। আর মোটামুটি বলা যায় যে হাঁটা চলা আসলে নাই, মোটামুটি একদম চলাচলের মতো অবস্থা আছে আর কি এখন। আসলে আমরা বৈষম্য বিরোধের মানে বৈষম্যের বিরুদ্ধে গিয়ে আন্দোলন করেছিলাম, আর যে বাংলাদেশের জন্য আন্দোলন করেছিলাম সেটা ছিল বৈষম্যের বিরুদ্ধে। আমরা চাই না এই বাংলাদেশে কোনো বৈষম্য থাক। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কোনো দুর্নীতি থাকবে না। আমরা এই পাঁচ তারিখের পাঁচটা আগস্টের আগেও অনেকবার দেখেছি অনেক ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে গেলে ঘুষ দিতে হচ্ছে, বিশেষ করে রাস্তায় যদি বের হই গাড়ি নিয়ে তখন ওইখানে দেখা যাচ্ছে যে আসলে আইন যেটা, আইনের বিরুদ্ধে গিয়ে তাদেরকেও কিন্তু ঘুষ দিতে হয়েছে আমাদের। আমি নিজেও এরকম অনেক মানে ওই দুর্নীতির পক্ষে পড়ে গেছিলাম, তাদের মধ্যেই পড়ে গেছিলাম অনেকবার, হ্যাঁ অনেকবার হয়েছে এরকম। আর আমরা চাই না যে এই দুর্নীতি থাক বাংলাদেশে, যাতে সবাই যে অধিকার নিয়ে বাংলাদেশে আছে ওই অধিকারটা যাতে সবাই পাক। আমরা যেই জন্য আন্দোলন করেছি, যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, ওই বৈষম্য যাতে বাংলাদেশে আর না প্রতিষ্ঠিত হয়। আমরা যেই আন্দোলন করেছি, যার জন্য আন্দোলন করেছি, সেটা যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত থাকে, বাংলাদেশের মানুষগুলো যাতে মুখ খুলে কথা বলতে পারে। আমরা এই আন্দোলনের আগ পর্যন্ত মুখ খুলে কথা বলতে পারি নাই, এটা আমাদের দুঃখ ছিল। আমরা মুখ ফুটে কথা বলতে পারি নাই, বিভিন্ন ক্ষেত্রে কথা বলতে পারি নাই। তো আমরা চাই যে আমরা মুখ ফুটে কথা বলতে চাই, আমাদের যে মনের একটা ভাব আছে, আমাদের যে একটা আশা আছে, আকাঙ্ক্ষা আছে, ওইটা যাতে পূরণ হয়। হ্যাঁ, যাতে আমাদের কথাগুলো, সাধারণ মানুষদের কথাগুলো আরেকজনে শুনে। আমরা এমন একটা বাংলাদেশে ছিলাম যে আমরা মুখ ফুটে কথা বলতে পারি নাই, সাধারণ মানুষগুলোর যে কষ্ট ওইগুলা কেউ কেউ শেয়ার করতে পারে নাই। এরকম অনেক মানুষের সামনে আমি গিয়েছিলাম যাদের কথা তারা শেয়ার করতে পারে নাই। আমরা চাই যে তাদের কথাও তারা শেয়ার করুক, তারাও যাতে বাংলাদেশের উন্নত করার চেষ্টা করতে পারে। আমরা এরকম একটা বাংলাদেশ চাই যাতে করে বাংলাদেশে দুর্নীতিমুক্ত থাকে, এখানে যাতে কোনো দুর্নীতির ছায়া না থাকে, দুর্নীতি সরে যাক, এরকম আমরা একটা বাংলাদেশ চাই। এটাই আমার প্রত্যাশা।